আসসালামু আলাইকুম। আমরা অনেকেই iOS eighteen point two point one এই আপডেটটি আপডেট করে ফেলেছি, আবার অনেকেই ভাবতেছি যে এই আপডেটটি করব। তো যারা আপডেটটি করবেন বা করে ফেলেছেন তারা কিছু কিছু সেটিংস চেঞ্জ করবেন আপডেটটি করার পরে বা সেট আপ করবেন। এই সেটিংসগুলো আপনি যদি সেট আপ করেন তাহলে দেখা যাবে যে আপনার যে প্রবলেমগুলো হওয়ার কথা ছিল সেইগুলো আর হচ্ছে না। কিছু কিছু বাগ বা প্রবলেম থাকে সেগুলা কিন্তু আর আপনার ফোনে দেখা দিবে না। তো চলুন দেখে নিই কী কী সেট আপ বা সেটিংসগুলো থাকছে সেই সেইগুলা। প্রথমে আমি যেটির কথা বলবো সেটা হলো ক্যারিয়ার আপডেটের কথা। আমরা যদি আমাদের আইফোনের সেটিংসে যাই, সেটিংস থেকে জেনারেল, জেনারেল থেকে অ্যাবাউটে যাই, অ্যাবাউটে গেলে আমরা এরকম ফোনটা স্ক্রল করলে অনেক সময় বা রিফ্রেশ করলে অনেক সময় একটা পপ আপ দেখি, জাস্ট এরকম। আমি আপনাদের ছবিটা দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। এটা সব সময় আমাদের ফোনে আসে না। সো এই যে অপশনটা দেখতে পাচ্ছেন ক্যারিয়ার সেটিংস আপডেট, এই আপডেটটি iOS update হওয়ার পরেই কিন্তু আসে। তো আপনি প্রথমে কি করবেন, iOS update করার পরে এইখানে এসে ঢুকে দেখবেন যে এখানে ক্যারিয়ার আপডেট আছে কি না। ক্যারিয়ার আপডেটের কোনো পপ আপ যদি থাকে তাহলে অবশ্যই আপডেট অপশনে ক্লিক করে ক্যারিয়ার আপডেটটি আপডেট করে নেবেন। আমি আরও আবারও বলে রাখতেছি, এটা কিন্তু সবার ফোনে সব সময় আসে না। এটা আমরা যখন iOS update করি, করার পরে আমাদের ফোনে যদি ক্যারিয়ার আপডেটের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের ফোনে এই পপ আপটা আসে। কোথায় আসবে সেটা হলো সেটিংসে আসার পরে আপনি এই অ্যাবাউট অপশনে আসবেন, আসলেই ওই পপ আপটি আপনার ফোনে শো করবে। এরপরে যেটির কথা বলবো সেটা হলো অ্যাপস আপডেট। আমাদের ফোনে থার্ড পার্টি অ্যাপস থাকে, তাছাড়া আমাদের ফোনের বাই ডিফল্ট কিছু অ্যাপস থাকে যেগুলা আমরা আপডেট না করলে আমাদের ফোনে এই অ্যাপসগুলা চলে না বা ক্র্যাশ করে। তো সেক্ষেত্রে আমরা কি করব, এই আপডেটগুলো আপডেট করে নিব। আমরা অ্যাপ স্টোরে যাব, অ্যাপ স্টোর থেকে আমাদের যে অ্যাপেল আইডি প্রোফাইল আছে এখানে আসব। এখানে আসার পরে আমরা একটু নিচেই দেখতে পারবো আমাদের ফোনে যে অ্যাপসগুলো ইনস্টল করা আছে সেগুলো লেখা আছে। তো আপনি কি করবেন, এটা রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলে দেখবেন যে আপনার ফোনে কোনো অ্যাপস আপডেটের জন্য আসছে কি না। যদি এসে থাকে তাহলে এখানে আপডেট লেখা আসবে। আর যদি আপনি চান যে সবগুলো অ্যাপস একসাথেই আপডেট করবেন সেক্ষেত্রে আপডেট অল এই অপশনটিতে ক্লিক করবেন। আপনাদের জানিয়ে রাখি, আমরা যখন কোনো নতুন আপডেট করি আমাদের ফোনে, তখন আমাদের ফোনে কিছু অ্যাপস অটোমেটিক্যালি আপডেট চাই, কারণ আমাদের ফোনে যে অ্যাপসগুলো থাকে সেই অ্যাপস ডেভেলপাররা iOS eighteen বা iOS এর আপডেটের সাথে সাথে আমাদের ফোনের অ্যাপসগুলোও আপ টু ডেট করে। সো আমাদের কি করতে হবে, আমাদের ফোনের যে অ্যাপসগুলো আছে সেগুলো আপ টু ডেট করতে হবে, আপডেট করতে হবে। দেন আমরা দেখব যে আমাদের অ্যাপ জনিত কোনো সমস্যা থাকলে সেটা সমাধান হয়ে গেছে বা আপনার সামনে আর এই ধরনের কোনো প্রবলেম হচ্ছে না। iOS ভার্সন আপডেট করার পরে আমরা অনেকেই আমাদের আইফোনের যে ফেস আইডি থাকে এই ফেস আইডিতে প্রবলেম দেখি যে আমাদের ফেস আইডিতে আনলক হতে একটু বেশি সময় লাগে। তো এটা ম্যাক্সিমাম সময় আমরা দেখি অনেকের আবার ফেস আইডি নাকি চলে যায়, এমনটাও হয়। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের ফোনের আমরা যে ফেস আইডিটা আছে সেই ফেস আইডিটা রিসেট করে নিব। তো সেটিংসে আসবো, সেটিংসে আসার পরে একটু নিচে এসে এখান থেকে এই ফেস আইডিটা আমরা রিসেট করে নিব। এটা রিসেট করে নিলে আমাদের ফোনে আবার আমরা নতুন করে সেট আপ করতে পারবো। নতুন করে আপনি সেট আপ করলে আপনার যে আনলক হবে, ফেস আনলক হবে, সেটা কিন্তু আর আগের মতো স্লো হবে না, এটা স্পিডি হবে এবং স্মুথ হবে। iOS ভার্সন আপডেট করার পরেও আমরা অনেক সময় আমাদের ফোনে এইটটি পারসেন্ট চার্জ করি এবং সব সময়ের জন্য, কারণ আমাদের ফোনের একটি ফাংশন আছে যে ব্যাটারি অপশনে যাই যদি, সেখান থেকে দেখতে পারবো ব্যাটারি হেলথ অপশনে অপটিমাইজ ব্যাটারি চার্জিং এই অপশনটি অন করা আছে। তো এই অপশনটি অন থাকা মানে হলো আপনার ফোনে এইটটি পারসেন্টের বেশি চার্জ হবে না যদি আপনি বিগত কিছুদিন পরপর একই সময়ে এইটটি পারসেন্ট চার্জ করে আপনার ফোনটি চার্জ থেকে খুলে নেন। আবার অনেক সময় দেখা যায় যে আমাদের অনেকের আপডেট ফোন আছে, সেখানে নতুন সেট করার অপশন দেয় eighty percent, ninety percent, hundred percent. তো আপনি ওইটাকে হান্ড্রেড পারসেন্ট করে রাখবেন, অথবা চাইলে এখান থেকে এই অপটিমাইজ ব্যাটারি চার্জিং অপশনটি অফ করে রাখবেন এবং আপনার ফোনে আপনি হান্ড্রেড পারসেন্ট চার্জ করবেন। চার্জ করার পরে ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে আপনার ব্যাটারি ড্রেন জনিত কোনো ইস্যু থাকলে অনেকটা কাভার করবে। iOS ভার্সন আপডেট করার পরে আমরা একটা কাজ অনেক সময় করি না, সেটা হলো আমাদের অটোমেটিক যে আপডেট অপশনটি আছে এটা অন রাখি না। আমরা কি করি, আমাদের যে সফটওয়্যার আপডেট অপশন আছে এখানে অটোমেটিক আপডেটটি আমরা অফ করে রাখি, সাথে বাকি যে ফাংশনগুলো আছে সেগুলোও অফ করে রাখি। দেখেন অ্যাপল যখন নতুন একটা আপডেট পাবলিশ করে, তারপরে আবার এক মাস পরে আরেকটি আপডেট পাবলিশ করে, এর ভিতরে কিন্তু নতুন কোনো আপডেট পাবলিশ করে না। সেক্ষেত্রে আমরা এখান থেকে আপডেট করার দুই তিন দিন পর্যন্ত এখান থেকে এই অপশনগুলো আমরা অন রাখবো, iOS update, security response and system set ফাইলস, তারপরে হলো iOS update, এই অপশনগুলো আমরা অন রাখবো। এই অপশনগুলো আপনি যদি অফ রাখেন তাহলে কি হবে, আপনার ফোনের যে iOS version update করেছিলেন সেটার ব্যাকগ্রাউন্ডে কিন্তু আপনার অ্যাপসগুলো ইউজ হয় বা সেটিংসগুলো ইউজ হয়, সেটা আপ টু ডেট হওয়ার জন্য পুরোপুরি আপডেট কিন্তু একদিনেই আপনার ফোন হয় না। আপনি দেখবেন যে আপডেট করেছেন কিন্তু কিছু কিছু ফিচার্স আছে যেগুলো আপনার ফোনে এখনও আসে নাই বা শো করতেছে না। তো এটার জন্য কি করবেন, ওই অপশনগুলো আপনাকে আপাততর জন্য অন রাখতে হবে এক দুই দিনের জন্য। দেন আপনি কি করবেন, আপনার ফোনটার এই অপশনগুলো আপনি বন্ধ করে দিবেন, তাতে কোনো সমস্যা হবে না। তো এই যে বেসিক বিষয়গুলো বললাম, এইগুলোই আপনি যদি মেনটেন করেন, এগুলোই যদি আপনি সেট আপ করে নেন, তাহলে দেখবেন যে আপনার ফোনে কোনো প্রকার ইস্যু দেখা দেবে না, কোনো প্রকার প্রবলেম দেখা দেবে না। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।